Lacto scan milk analyser দিয়ে ফার্ম ফ্রেশ মিল্ক টেস্ট করব। তো মিল্কগুলো ঢেলে দিই।
ইয়েস,
এখন যে দুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন আমরা এই মিল্ক অ্যানালাইজার ভিতরে দিয়ে টেস্ট করব। এখানে দিয়ে দিলাম, তারপরে এখানে আমাদেরকে এন্টার দিতে হবে।
দিলাম
হ্যাঁ,
এন্টার, এন্টার দিয়েছি। কিন্তু অনেকগুলো ছিল, যে দুটো টেস্ট হবে এটা কিন্তু এই যে ভিতরে যে একটা নল আছে, এই নল দিয়ে ভিতরে চলে গেছে, এই মেশিনের ভিতরে চলে গেছে। তো মেশিনের ভিতরে গিয়ে এটা অ্যানালাইজ করতেছে যে দুধের মধ্যে কোন পুষ্টি কী পরিমাণ আছে। হ্যাঁ, তো এখন কমে গেছে। টেস্ট করা হয়ে গেলে কিন্তু দুধটা আবার এখানে চলে আসবে, এখানে আবার চলে আসবে, দেখতে দেখতে পারবেন। এই দেখেন দুধটা আবার চলে আসলো। আর এদিক দিয়ে কিন্তু আমাদের টেস্ট অলরেডি কমপ্লিট।
আমাদের টেস্ট শেষ হয়ে গেছে, এখন ফলাফলটা দেখব। এখানে টেস্ট করার পর দেখতে পাচ্ছি fat three point seven five, S N F দেখতে পাচ্ছি seven point two five, S N এফটা কিন্তু একটু কম এসেছে, এস এন এফটা আসার কথা ছিল এইট পয়েন্ট ফাইভ। ডেন্সিটি ল্যাকটোজটা three point nine eight, three point lactose আসা উচিত ছিল ফোর পয়েন্ট ফাইভ। তারপরে protein two point six four, যেটা মিল্কের প্যাকেটে লেখা ছিল three three point four nine. তো কিছু কিছু কম আসছে, শুধু ফ্যাটের মানটা এখানে ঠিক আছে, বাকিগুলো কিন্তু কাছাকাছি যদিও, কারণ বিভিন্ন কারণেই এটা কম বেশি হতে পারে। তো এখন আমরা দেখব যে যে দুটো টেস্ট করেছি এটার অ্যাকচুয়াল কেমিক্যাল কম্পোজিশন কেমন ছিল।